Hello everyone, good morning. এই দেখো সকাল সকাল ভিডিওটা কি দেখিয়ে শুরু করলাম তোমাদেরকে। এই দেখো তোমাদের দাদা ভাই জলের ট্যাঙ্কি পরিষ্কার করছে,
আমি মঙ্গল গ্রহে যাচ্ছি, বাই বাই মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহে যাচ্ছে।
এই যে মঙ্গল গ্রহে আমি ঢুকছি, বাই বাই।
তো কালকে রাত্রে সব দিয়ে রেখেছিল, আজকে পরিষ্কার করছে। করা হয়ে গেছে আধা আধি, অল্প বাকি আছে। দেখো নেই, ঢুকে গেল। চলো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
বাবা
বাবা,
এটা দেখো তো কোথায়
সকাল সকাল পাখির ডাক খুব সুন্দর লাগে। ওই দেখো।
আমার যাই
তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ঘরে যাই, সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করার চেষ্টা করব। দেবা যা ব্রাশ করো বাবা।
উপরে দেখো, তোকে একটু দেখি না। কি
তোমার কি আছে? স্কুল আছে
ভাই
বাবা। চলো চলো চলো, সময় নষ্ট করে লাভ নেই, পরে দেরি।
জল করবো আর জল খাবে তো
এই দেখুন বন্ধুরা, ওই যে নিচে, আমি উপরে, আমি মঙ্গল গ্রহে চলে আছি, ওরা নিচে আছে, নিচে। এই যে দেখুন, এই যে দেখুন ড্রামের ভিতরে একদম পরিষ্কার, একদম চকচকা। এই যে দেখুন, দাও সুইচটা দিয়ে দাও, এই যে এখন জল বেরোবে। এই দেখুন জল আসছে। তো বন্ধুরা এই যে আমি মঙ্গল গ্রহে চলে আসছি, এই যে দেখুন এখন, এই যে।
পর্দাটা সরাও একটু।
ধন্যবাদ,
আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন,
ধন্যবাদ সবাইকে, আমার অনেক অনেক ভালোবাসা ও প্রণাম।
পুজো দেবে, পুজো দাও দাও দাও।
আজকে আমার বাবা Happy birthday.
হ্যাঁ,
রাতে তো কেক কাটতে রাখবো।
কি কি এনেছো?
খালি মাছ আনলাম, মাংস কোনো জায়গা নাই, নাই।
নেই মাংস
বাবারে কয়ে দিলাম, বাবারা টাকা দিয়ে দিছে, গেট থেকে যদি পারে নিয়ে আসবো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো আমার 1 এপ্রিল আর তোমাদের দাদা ভাইয়ের 3 এপ্রিল। তো দেখো তোমাদের দাদা ভাই এখন গেছে গোমাতাকে বিস্কিট খাওয়াতে, আর দেবাও সঙ্গে দৌড়। আমরাও বের হব, দেবাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি। তোমাদের দাদা ভাইও এখন বের হবো, দোকানে যাবে, আর আমরা যাব স্কুলে। স্কুল শুরু হয়ে গেল আজকের থেকে।
বাবা
শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
ধন্যবাদ, ধন্যবাদ। যতই শুভেচ্ছা জানান, যতই শোনান, কর্মতে লেগে যায়, আবার উপায় নেই, কর্ম তো করতেই হবে।
যাও, Tata, bye bye. এই যে দেখো মা ঠাকুরের বাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখবে। আমি এখন এই যে দেবাকে নিয়ে স্কুল যাব। আজকের থেকে স্কুল শুরু হয়ে। তো বন্ধুরা চলো স্কুল নিয়ে যাই। স্কুল থেকে এসে আবার আমি পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, তো তাই মা সব কিছু ঠাকুরের সব বাসন মেজে রাখছে, রেডি করে রাখছে একটু, তাহলে আমার একটু সুবিধা হবে সেই জন্য। নাহলে তো এসে মানে দেরি হয়ে যাবে, আবার রান্নাও আছে। আর তোমাদের আজকে কি, আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য কি রান্না বান্না করা যায়। তো ও তো গেছিলো বাজারে মাংস আনার জন্য, পেলো না, পরে বাবাকে বলেছে দেখি কি কি করা যায়, সবটাই শেয়ার করব। তো এখন চলো স্কুল। তো বন্ধুরা ছেলেকে স্কুলে দিয়ে বাজার গেছিলাম, বাজারে একটু দরকার ছিল কিছু নেওয়ার, তো নিয়ে এখন এই যে বাড়ি যাচ্ছি। তো চলো একবারে বাড়িতে গিয়ে কথা হবে। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। এই দেখো চিকেন এনেছে, চিকেনটা ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে মা তো চিকেন খায় না, মার জন্য ফিশ, তো মাখা হয়নি, হলুদ লবণটা দিয়ে রেখেছি শুধু। আর এখানে ডালটা সিটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বাদ দেবো। তো তোমরা সঙ্গে থাকো। আর এদিকে সব রেডি করা হচ্ছে, বানানো হচ্ছে। তো বন্ধুরা সব কিছুই শেয়ার করব, তো পরে আসছি আবার তোমাদের সাথে, আবার পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে। তো এখন টাটা, এখনের মতন টাটা। তো বন্ধুরা এই যে দেখো কি কি করেছি, তোমাদেরকে সবটা শেয়ার করতে পারিনি। তো এই দেখো ডাল হয়ে গেছে আমার, তারপর এই যে দেখো মাছের কালিয়া করেছি মার জন্য, কারণ মা তো চিকেন খাবে না, তাই মাছ এনেছিল, মাছের কালিয়া করেছি। আর এদিকে দেখো সাজনা ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সর্ষা দিয়ে চচ্চড়ি করেছি। আর সকালে আমরা খাওয়া দাওয়া করেছি, তাই এরকমটা দেখা যাচ্ছে অল্প। আর এদিকে চিকেন বসাবো, চিকেনের মশলাটা আগে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। মশলাটা দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফ্রাই করে নিই। তারপরে এই যে এদিকে চিকেনটা তো মেরিনেট করেই রেখেছি, একটু ফ্রাই হয়ে নিক তার ভালো করে, তারপর দিয়ে দেবো।
বন্ধুরা মশলাটা ফ্রাই করে চিকেনটা দিয়ে এখন চিকেনটাও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপর এই জলটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম একটু টাইম, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় মশলাটা আর চিকেনটা। তারপর এখন আবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
বন্ধুরা এই যে চিকেনটা করে নামিয়ে রেখেছি। আর বাবারও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে পড়েছে। এখন তোমাদের দাদা ভাইটা বেড়ে নিচ্ছি টিফিন কারিতে। আর এই যে দেখো, আমাদের আর সবটা দেখানোর সুযোগ পাইনি, ব্যস্ত হয়ে গেছিলাম একটু। তো চলো দাদা ভাইয়েরটা রেডি করে দেই, চলে আসবে এখনই নিতে। বন্ধুরা এই দেখো রান্নাঘরে চলে এসেছি, টিউশন থেকে ছেলেকে নিয়েও এসেছি, আর ভিডিও শ্যুট করা হয়নি, তো এখন আবার শুরু করলাম। এই দেখো এখন চা করব, দুধ জাল দিয়েছি, চা করব। আর এদিকে ভাবছি রুটি করব। তোমাদের দাদা ভাইয়ের তো রুটি খুব ভালোবাসে রুটি খেতে, তাই ভাবলাম আজকে রাতে রুটি করে খাওয়াবো ওকে। আর দুপুরের তো চিকেন কষা আছেই, ডালও আছে। আর দেখি ও যদি কিছু খেতে চায় বানিয়ে দেব।
কি করছো? পরোটা।
তো বন্ধুরা ভেবেছিলাম ওর জন্য কেক আনবো, কিন্তু আগেই আমাকে বলে দিয়েছে যে কেক আনবা না, কারণ আগের দিন কেক খাওয়া হয়েছে আর ভালো লাগছে না, কেক ঠিক কিন্তু আনবা না, আগের থেকে না করে দিয়েছে। আর কি করবো বলো, তো রুটি ভালোবাসে তাই রুটি বানাবো ভাবছি রাত্রে, এটাই। তো তোমরা সঙ্গে থাকো। আর এখনই মেখে নিচ্ছি, কারণ ভাবলাম যে গরম গরম রুটি করি আর চা দিয়ে খাওয়া যাবে। আর মা রুটি চা খেতে, মানে চা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা এই দেখো আমাদের বিকেলের চা খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, এখন ওকে নিয়ে বসেছি পড়াতে।
গুড় দিতেও পারে।
তো অনেক হোমওয়ার্ক দিয়ে দিয়েছে আজকে, তো স্কুল শুরু হয়েছে আজকের থেকে, তো স্কুলের হোমওয়ার্ক, টিউশনের হোমওয়ার্ক তো অনেক, তো সেই জন্য সেগুলো করাতে বসেছি।
এটাও করি, এটাও গুড়, এটাও গুড় দিতে।
তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদা ভাইকে মা পায়েস খাইয়ে দিচ্ছে, কারণ ওর তো আজকে জন্মদিন, জানোই তোমরা।
আজকে তো হ্যাঁ, হ্যাপি।
তাই কি খুশি, কি খুশি, শেষ খুশি, খুব ভালো লাগলো।
বাহ, 100 টাকা
উই আমাকে দাও।
তোমাকে খাওয়াই দেবে, এই যে আমি খাওয়াই দেবে, একটা খেতে দাও, পরে এটাও দিবে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলছিল পায়েসটা খুব টেস্টি হয়েছে। হ্যাঁ সত্যি পায়েসটা খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা ঠিক আছে, আবার একটু পর তোমাদের সাথে দেখা হচ্ছে। যাই আমি রুটিটা বানিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করেছি, চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি, নিয়ে যাই। এই যে আসুন। ওরে বাপরে, এখানে কি হচ্ছে? শুটিং হচ্ছে দেখি। হায় হায় বন্ধুরা, তোমরা দেখেছো? দেখো তোমাদের দাদা ভাই কি করছে,
অটোমেটিক শুটিং হচ্ছে।
ফেসবুকের জন্য রিলস তৈরি করছে।
তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Tata, bye bye.